আজ বুধবার সকাল দশটা নাগাদ পাড়া থানার দুবড়া গ্রাম পঞ্চায়েতের কোলডি গ্রামে কোলডি ষোলো আনা কমিটির পক্ষ থেকে এবং সমস্ত গ্রামবাসীর দ্বারা দুই দিনের শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ ও শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম গানের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আজ বুধবার কোলডি জোড়াকালী মন্দির থেকে দুবড়া শ্মশানকালী মন্দির পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। প্রায় একশো আট জন কুমারী মেয়ে ও মহিলা মিলে দুবড়া শ্মশানকালী মন্দির সংলগ্ন নদী থেকে কলসে করে জল নিয়ে কোলডি গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। এই শোভাযাত্রা দেখার জন্য ভিড় ছিল চোখে পড়ার মতো। স্থানীয় এলাকার মানুষ ছাড়াও পার্শ্ববর্তী সমস্ত গ্রাম থেকে আগত দর্শনার্থীরা এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন। ষোলো আনা কমিটির পক্ষ থেকে উদ্যোক্তারা জানিয়েছেন, এই বছর এটি তাদের প্রথম উদ্যোগ। ভাগবত পাঠ ও অষ্টতর শতনামের আয়োজন। এই আয়োজন কার্যকরী করার জন্য তারা আশেপাশের সমস্ত গ্রামগুলিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। তারা আরও জানান, এই ভাগবত পাঠ দূর দূরান্তে প্রচারের জন্য শ্রী শ্রী রাধামাধব আশ্রমের মহারাজজি শ্রী পঞ্চানন গোস্বামী মহাশয়ের সহযোগিতা পেয়েছেন। আগামী দিনে সকলের সহযোগিতা এভাবে পেলে তারা আরও বড় বর্ণাঢ্য শোভাযাত্রা করবেন বলে জানিয়েছেন।
ওই ওইখানে দেবা সুইচটাকে ওইখানে কানেকশন দিয়ে গণেশ গণেশ। হ্যাঁ, এক সাইডে রেখে দেবো, সাইডে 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 চলে দে, চলে দে, দেখ চলে দে। হ্যাঁ, চালু বললে চলে চলে। রাজেশ, রামুর সঙ্গে যা নাস্তা গুলো আর শরবত নিয়ে আয়, দীপক দেবরাজ কিষানো যা দীপক ঘর থেকে নিয়ে আগুলা। রাবে কচু যা রামুর সঙ্গে যা, মেয়ে দে করে মেয়ে দে করে। এই সবাই প্যান্ডেল চল যা, প্যান্ডেল প্যান্ডেল প্যান্ডেল।
ঘর দিয়ে প্যান্ডেলে প্রসাদ নিবে, তারপরে
ঘরটা রেখে নিয়ে
ঘট এখানে রেখে সবাই প্যান্ডেল।